ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমি রংপুর সিটি চিকলি পার্ক, যেটা শহরের ভিতরে অনেক সুন্দর একটা পার্ক, আর ভিতরে অনেক গুছানো। আর এই পার্কটা মানে প্রবেশ মূল্য অনেক কম, মাত্র আপনার একটা হচ্ছে বিশ টাকা, আর একটা ভিতরে ঢুকার পর তিরিশ টাকা, মাত্র পঞ্চাশ টাকায় আপনি অনেক সুন্দর একটা পার্ক দেখতে পারবেন। এটা হচ্ছে রংপুর সিটি চিকলি পার্ক। আমার সাথে থাকেন, আমি পুরো পার্কটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। হ্যালো ভিউয়ার্স, আসলে আমি যেহেতু চট্টগ্রামে থাকি, তো উত্তরবঙ্গের অনেক কিছুই আমার কাছে মানে অদেখা। তো আজকে আমি বিশেষ কাজে রংপুরে আসছি, আর এই রংপুরে এসে পার্কে ইতিমধ্যে প্রবেশ করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন, শুরুতেই কিছু রেস্টুরেন্ট চোখে পড়বে। আমি আসলে রংপুর শহরে আসতে একটু দেরি করছি, যার কারণে আমি দিনের ভিউটা দেখাতে পারতেছি না। রাত্রে অনেক সুন্দর করে সাজানো। আমার ভাই রংপুর পলিটেকনিক্যালের টিচার রিয়েল, অনেকদিন ছিল আমাদের সাথে চট্টগ্রামে, এখন আমি আসছি, ও আমাকে এখানে ঘুরাইতে নিয়ে আসছে। হ্যাঁ, আমার ওয়াইফ এবং আমার পিসাতো ভাই, আমরা আসলে ঘুরতে আসছি। এখন আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন অনেক সুন্দর একটা জায়গা। মূলত রাতে আসাতে যে লাভটা হয়েছে, এখানে আমরা রাতের যে ভিউটা অনেক সুন্দর লাইটিং, এটা খুব ভালো মতো দেখতে পাচ্ছি। এটা হচ্ছে একটা মানে কৃত্রিমভাবে পাহাড় করা হয়েছে, আর সাথে মানে ফোয়ারা দিয়ে এখানে ঝর্ণা সৃষ্টি করা হয়েছে, খুবই সুন্দর। আর লাইটিং করে অসাধারণ, অসাধারণ একটা প্লেস। এটার নাম হচ্ছে সেলফি জোন।
আপনার এই চিকলি যে লেকটা আছে, আপনি যদি এই লেকটার সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে এই যে কত সুন্দর করে একটা মাচার ঘর দেওয়া আছে, এটা হচ্ছে লেক ভিউ। আপনি যদি উপভোগ করতে চান তাহলে এই এখানে উঠবেন। অসম্ভব সুন্দর একটা লেক দেখতে পাচ্ছেন। আসলেই চিকলি পার্ক অনেক সুন্দর, অসম। এখানে আপনি আরো পাচ্ছেন একটি টয় ট্রেন, যেটা রাইড করবে। টিকিট কেটে আপনি এটাতে উঠতে পারবেন। আর এই দেখতে পাচ্ছেন অনেক বড় একটা রাইড, খুবই বড়, অনেক বড় একটা রাইড। আর এই চত্বরটা হচ্ছে রেস্টুরেন্ট এবং এর ডান পাশেই আছে কিডস জোন। আসলে অন্ধকার, অন্ধকারের কারণে কিছুটা ইয়ে হচ্ছে, ঝাপসা আসতেছে। সব মিলে পার্কটা অনেক সুন্দর, খুবই মনোরম পরিবেশ এবং গোছানো, সবকিছু গোছানো। পরিবার নিয়ে আপনি আপনার বন্ধু বান্ধব নিয়ে খুব সুন্দর আসতে পারেন এখানে। এই চত্বরটার একেবারেই খুব পাশে মানে সুন্দর একটা ছবি তোলার ফ্রেম আছে, যেটা এই রাত্রেবেলা অনেক সুন্দর লাগতেছে। এই লেকের যে ভিউটা, এটা আসলে সত্যি অসাধারণ একটা ভিউ, খুবই সুন্দর। এই লেকের পাশে দেখতে পাচ্ছেন সুন্দর একটা রাস্তা, হ্যাঁ।
এখানে উঠো, ওইখানে পারে গেলে উঠতে দিকে যা, দিকে যা, উঠো, উঠো, উঠো।
তারপর তারপর হচ্ছে যে হয়তোবা দিনের বেলা আরো সুন্দর লাগতো।
ওদিকে কত সুন্দর না?
অসাধারণ একটা ফ্রেম দেখতে পাচ্ছেন, রাত্রে অনেক সুন্দর লাগতেছে এটা।
যাও তো ঘুরে
আমরা এখন ছবি তুলবো এখানে। আসলেই সুন্দর পার্কটা।
ওদিকে যা, লেকের পাশে।
বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাই। খুবই সুন্দর এই গাছটা, আসলে অনেক সুন্দর। এটাকে হ্যাপি জন বলে। সাথেই একটা শপ আছে। খুবই সুন্দর স্পটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা স্পট এত গুছানো। আসলে আমরা দেরিতে আসায় অলরেডি দশটা বেজে গেছে, আর এখন সব কিছু ক্লোজ করে দিচ্ছে, তাই এখন আমাদের বের হওয়ার পালা। আপনারা যদি ঢাকা থেকে আসেন, রংপুর শহরের ভিতরেই এই অনেক সুন্দর একটা পার্ক, চিকলি পার্ক।